Hello everyone, welcome to my channel Madhurima's Amazing Life. তোমরা অলরেডি দেখে নিয়েছো এক মাসির বাড়ি আর দুই মামার আমাদের কিন্তু ঘোরা হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি আর এক মাসি শাশুড়ির বাড়িতে। এইখানেও দেখো গণেশের আসনটা কি সুন্দর করে সাজিয়েছে, তাই না?
हे बघ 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 आता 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 बघ आता बघ काय नाही म्हणलं तुझं काय नाही की
এখানে কি হয়েছে না, ও না কলেজে উঠেছে, ঠিক আছে, তো সেই জন্য ও এবার একটা ফোন দাবি করেছে, কিন্তু ওকে কিছুতেই ওর বাবা মা ফোন দিতে চাইছে না। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু কলেজ মানে আমাদের মতো টুয়েলভের পরে না, ঠিক আছে, এখানে কিন্তু টেনের পরেই, অর্থাৎ ইলেভেন টুয়েলভই কিন্তু এখানে, মানে ইলেভেনেই কিন্তু কলেজ শুরু হয়ে যায়। তো সেই জন্যই ওকে সবাই খ্যাপাচ্ছে যে তোর এখন কিসের জন্য ফোন লাগবে। তো এইসব নিয়েই এখন মানে আর কি সবাই মজা টজা চলছে।
मग कशा
म्हणजे गर्लफ्रेंड असली तर फोन पाहिजे असं आहे का?
नाही आणि आणि बाबा ऑप्शन दिला गर्लफ्रेंड.
माझा फोन दिवसभर ऑफर जाते काय.
सुधा, ए सुधा, ए सुधा, पाच रिझन दे म्हणलो फोन कशासाठी पाहिजे, एक बी रिझन तू तयार नाही. गर्लफ्रेंड नाही म्हणे, कॉलेजमध्ये नको आहे. आता मी आता दोस्तासारखंच आहोत की तुझी शपथ मी कोणा सांगणार गे काय करून काय म्हातारे.
এবার আমাদের এখানে ডিনার পর্ব। এখানে কিন্তু দেখো এই দিনে কিন্তু মোটামুটি সব ঘরেই একই মেনু থাকে। মেন তো পুরানপুলি আগেই বললাম, তার সাথে এক দুই রকমের সবজি যা থাকে। তারপর দেখো মশলা ভাতও ছিল, প্লেন ভাতও ছিল, তার সাথে একটা স্পেশাল রকমের গ্রেভি। তো এই সমস্ত খাওয়া দাওয়া করে এবার আমরা গেছি একটুখানি ওপরটাতে, মানে দোতলাতে কি কি আছে সেটা দেখতে। আমি যদিও আগে যখন এইখানে এসেছি না, আমি কিন্তু আগে ওপরটা এসেছি, ঠিক আছে, কিন্তু আমার ননদ কিন্তু এইবার নতুন ওদের বাড়ি হওয়ার পরে এবার প্রথমবার এসেছে, সেই জন্য ও আর কি এই বাড়িটা দেখেনি, সেই জন্য ও বললো চলো তাহলে একটু ওপরটা ঘুরে আসি।
বাড়ি ঘুরেই তারপরে আমরা গেলাম পাশেই প্যান্ডেলে ঠাকুরটা দেখতে। তার সাথে এর পাশের বাড়ি মানে মাসি শাশুড়ির বাড়ির উল্টো দিকের বাড়িটাতে দেখো এইটা কি সুন্দর মিষ্টি লাগছিল না, তোমাদেরকে কি বলবো। ইতিমধ্যেই আমাদের যাওয়ার সময় হয়ে গেছিলো, এবার বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছিলো। তো এবার হচ্ছে ফেরার পালা। বাড়িতে ফিরে গিয়ে দেখি যে শাশুড়ি মাও ঘরোয়া যেটুকু মানে রিচুয়াল আর কি ঠাকুরের সামনে ভোগ দিয়েছেন, তো সেইভাবে না আমার সেইখানটায় খুব একটা ফটো তোলা বা ভিডিও করা হয়নি, এইটুকুই একটুখানি জাস্ট তুলেছিলাম। তারপরে সবাই মিলে ননদি বললো যে তাহলে চলো সবাই মিলে আজকের দিনে একটা ফটো তুলে রাখি। তো এই হচ্ছে তার ফটো। আর এই ভিডিওর সাথেই আমি তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কি করে আমার শাশুড়ি মা ভাকরি বানান। ভাকরিটা কি বলতো, ভাকরিটা হচ্ছে চালের গুঁড়োর দিয়ে তৈরি একটা স্পেশাল রুটি, যেটা কিন্তু বেলে বানানো হয় না, এরকমভাবে হাত দিয়ে বানানো হয়। এটা কিন্তু মারাঠিদের একটা অন্যতম প্রধান জনপ্রিয় মানে খাবার। আর এটার টেস্ট এত ভালো আমি তোমাদেরকে কি বলবো, আমি এখানে <laughs> বলতে নেই এরকমভাবে ভিডিওতে। আমি কিন্তু বাকি এখানে যাদের বাড়িতে খেয়েছি এই ভাকরি, বিশ্বাস করো আমার শাশুড়ি মায়ের হাতের ভাকরি বেস্ট, এত নরম, দেখছো কি সুন্দর ফুলছে, মানে মাখাটা কত ভালো হলে আর হাতে করাটাও কতটা পারফেক্ট হলে এই রকমভাবে ফুলতে পারে। তো ওনার হাতের কিন্তু মানে ভাকরি মানে বেস্ট, ঠিক আছে। আমি অনেক জায়গায় খেয়েছি কিন্তু এই স্বাদ কিন্তু আমি আর কোথাও পাইনি। দেখো হাত দিয়ে প্রথমে রুটিটা বানিয়ে গরম তাওয়ায় দিয়ে দেওয়া হলো, তারপরে এই ওপর থেকে জল দিয়ে কিন্তু এবার এটাকে সেঁকা হবে। এই যে জল রাখা রয়েছে, জল দিয়ে দেখো পুরো রুটিটাকে ভিজিয়ে দেওয়া হয়েছে। কম জল হলেও হবে না, আবার বেশি হয়ে গেলেও হবে না, একদম সঠিক পরিমাণে জল হলে তবেই কিন্তু এইটা ওইরকম নরম হবে আর ওরকম সুন্দর করে ফুলবে। ওইদিকে ওটা হতে হতে এদিকে কিন্তু আর একটা ভাকরির প্রস্তুতি আবার শুরু হয়ে গেছে।
মা ভিডিও দেখতে হবে। হ্যাঁ মা, হ্যাঁ क्या बोलते हैं?
উনি বলছেন এটা তো বানালে নিমেষেই খাওয়া শেষ হয়ে যায়, কিন্তু তার যে প্রসেসটা, প্রথম থেকে আগে চাল আনো, আর সেই চালটা কি হয় কয়েক রকম মেলানো চাল থাকে, মিক্স চাল, সেটা এনে আগে পরিষ্কার করা, তারপরে সেটাকে দিয়ে আসা মিলে, সেটা ভালো করে এরকম পাউডার হয়ে আসে, মানে চালের গুঁড়ো। এটা কিন্তু আমাদের মতো ওই পিঠে খাওয়ার চালের গুঁড়ো না, এটা কিন্তু পুরো ময়দার মতো একদম অতটাই মিহি হয়, তো তাহলেই এরকমভাবে রুটিটা তৈরি হয়। তারপরে এই প্রসেসে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে বানাও আর খেতে <laughs> নিমেষেই শেষ হয়ে যায়।
फोन करत ना उचलूच ना त्याने.
अर्धा लिटर घेऊन ये.
আর শাশুড়ি মা বলছেন এই রুটিটা কিন্তু এই তাওয়াটাতেই হবে, এর যদি তুমি প্রপার স্বাদ পেতে চাও তাহলে তোমাকে পার্টিকুলার এই তাওয়াতেই বানাতে হবে। এটা তুমি অন্য যে কোনো তাওয়াতে বা ননস্টিকের কোনো কিছুতে বানালে কিন্তু এই রকম স্বাদ আসবে না।
किशन तुझं जवळच का बाहेर म्हणे दूध आणूस बॅटरी दूध विजूची गाडी आणले आमची नाही कडे जवळच आमची अर्धा मिनिट मग अर्धा लिटर घेऊन येताना दूध आणि भाकरी खाऊचं पहिला भाकरी चहा बी पिवस ना.
যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে সকালের পর্ব। ননদ এখানে রেডি হয়ে খাওয়া দাওয়া করে এখন স্কুলের জন্য বেরোচ্ছে।
ऐसे लूज नहीं मिलता है चाट, फिर कैसे लाएगा?
ও যেহেতু স্কুলে চাকরি করে, ওকে মোটামুটি সাড়ে নটার মধ্যেই বেরিয়ে পড়তে হয়। এবার দেখো এখানের একটু অন্যরকম তরকারিগুলো তোমাদেরকে দেখাই, সবজি আর কি। এটা হচ্ছে শিমের মতো এক ধরনের সবজি, যেটার ভেতরের এই যে বীজটা থাকে না, সেইটা দিয়ে এটা বানানো হয়েছে। আরও কি কি দেওয়া হয়েছে সেটা শাশুড়ি মা নিজেই বলবেন। এই সবজিটার নাম হচ্ছে আউরাছে দানে।
दाने
दाने,
दाने
बैंगन,
बैगन,
दो टमाटर, एक प्याज,
अच्छा, हाँ,
मसाला, नमक, हल्दी,
कुमकुम,
तेल, नहीं तेल, जीरा, तिल, इतना डाला है और वो सांबार मसाला।
ओ ओ तिक भी और सांबर मसाला भी, हम्म, और सांबर मसाला,
हमारा घर का तीखा वो खा मसाला और थोड़ा सांबार मसाला, इसलिए स्मेल भी अच्छी होती है। ऑयल।
ऑयल भी बोल। Thank you बोलो।
Thank you.
First prize मिला क्या तुम्हें?
খেতে বসে গেছি, সকালের খাবার রুটি, মানে রুটি বলবো না, ভাকরি, তার সাথে তরকারিটা যেটা দেখলে তোমরা, তার সাথে এটা ছিল সিমুই, ঘরে পাতা ঘি, যেটা আমার মেজো মামা শ্বশুরের হাতে বানানো ঘি, ভীষণ টেস্টি, তার সাথে মিষ্টি। আর এরপরেও রয়েছে একটা গ্রেভি টাইপের, সেটাও রুটি দিয়ে চাইলে খাওয়া যেতে পারে, তো আমি এখানে নিয়ে নিই। তো এই অতুলনীয় স্বাদের মুখে দিলেই গলে যাওয়া ভাকরি খেতে খেতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখনকার মতো টাটা।